শুভ ষষ্ঠী বন্ধুরা। এই না না, এখন কিন্তু ষষ্ঠী নয়, দুর্গাপুজো আসতে কিন্তু অনেক দেরি আছে। তাহলে কেন এখন শুভ ষষ্ঠী বললাম তারই এক ঝলক তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলে দিই, যারা যারা এখনো পর্যন্ত লাইক করনি, লাইক করে ভিডিওটা দেখা শুরু করো। আর ভাবছো লাইক করবে কি না, তার জন্য পুরো ভিডিওটা রইলো, পুরো ভিডিওটা দেখে তারপরে লাইকটা করো। তো আর বেশি কথা বাড়াবো না, তোমাদের প্রথমটা বোরিং লাগবে। চলো দেখাই যে কেন আমি শুভ ষষ্ঠী বললাম। দু হাজার তেইশে দুর্গাপুজোর কিছু স্মৃতি আজকে মনে পড়লো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি আর সৃষ্টি দুজনেই সাদা পরেছিলাম, খুব মজা করেছিলাম কিন্তু সেই দিনটা। কি বন্ধুরা, বুঝতে পারলে তো কেন শুভ ষষ্ঠী বলেছি? আজকে দুপুরবেলা আমি ফোনে photo দেখতে দেখতে একদম দু হাজার তেইশে দুর্গাপুজোর সময়টা ফিরে গেছিলাম। এই ফটোগুলো দেখে খালি সব স্মৃতিগুলো ভেসে আসছিল, খুব ভালো লাগছিল। তা ভাবলাম আজকে তোমাদের সঙ্গে আমি পুজো বা কোনো অকেশানগুলোর ফটোগুলো শেয়ার করি। তো এই ভাবতে ভাবতে ভাবলাম, মানে সাজগোজগুলো পুজোর সময় তো দারুণ থাকে, তো সেরকম একটু সেজেও ফেললাম। এটা কিন্তু পুরো নিজের ইচ্ছার জন্য, নিজের ইচ্ছা হলো সাজতে, তাই সাজলাম। সাজটা কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্টসে বলো। কিন্তু এটা তো শুধু ষষ্ঠী সাজ, সপ্তমী অষ্টমী নবমী সবার করো, ধীরে ধীরে দেখো হোতা হ্যায় ক্যা। তো চলো ষষ্ঠীর ফটোগুলো দেখালাম, নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। এবার সপ্তমীতে যাওয়া যাক। সপ্তমীতে কেমন সেজেছি, কী রকম করে photo তুলেছি, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো। ষষ্ঠীর থেকে সপ্তমীর সাজটা কিন্তু একটু অন্যরকমই হয়, কি বলো? দেখো সপ্তমীতে আমরা পাটুলি গেছিলাম, তারপরে একটু বিরিয়ানি খেতে গেছিলাম, সব দেখতে পাচ্ছি আবার নতুনভাবে, আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। সপ্তমীর ফটোগুলো দেখতে কেমন লাগলো বন্ধুরা? আমার তো ফটোগুলো দেখতে দেখতে মনে পড়ে যাচ্ছে আগের সব কথা। বেরিয়ে আগে আমরা দেখবে খিদা না পেলেও ফুচকাটা কিন্তু খাই, পুজোর সময় ফুচকা মাস্ট। আর রাত্রেবেলা বিরিয়ানি, বিরিয়ানিটা বেশি খাই কিন্তু আমরা দেখবো অষ্টমীর দিন রাতে, অষ্টমী বলে কথা তাই না? তো সপ্তমীর পরে এবার অষ্টমীর পালা, চলো দেখাই এবার অষ্টমীর ফটোগুলো। অষ্টমী শুরু করবো আর মায়ের ছবি দেবো না, হতে পারে নাকি? একটু মাকে দর্শন করে নাও। আর এই দেখো আমার ছোট্ট দুর্গা, সৃষ্টিকে কুমারী পুজো করেছিলাম। তারপরেই তো সন্ধ্যাবেলা একদম জাঁক জমকে বেরিয়ে পড়েছিলাম মণ্ডপ দেখতে আর প্রতিমা দর্শন করতে। অষ্টমীর দিনের শাড়িটা আমরা কিন্তু সবার আগেই বেছে রাখি যে অষ্টমীর দিন আমরা কোন শাড়িটা পরে সকালে অঞ্জলি দেব কিংবা বিকালে একটু ঘুরতে বেরোবো। আর সকালে মায়ের কাছে অঞ্জলি দিয়েই সারা দিনের আনন্দ করে তারপরে সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া, আর রাতে স্পেশাল ব্যাপারটা হচ্ছে বিরিয়ানি, ঠাকুর দেখা তো বটেই। তো চলো এবার নবমীর দিনের লুকের সাথে ফিরে আসছি, নবমীর দিনের কিছু photo নিয়ে। নবমীতে মা মেয়ে দুজনে একই রঙের ড্রেস আর একই দেখতে ড্রেস পরে বেরিয়েছিলাম। সবাই কিন্তু ভাবছিল মনে হয় এরা দুজন বোন। তো খুব মজা করেছিলাম কিন্তু সেই দিনটা, এখন মনে পড়ছে সব কিছু। নবমী মানেই একটু রঙিন, আজকের রাতটাই দারুণ করে মজা করতে হবে, কারণ কালকেই তো পড়ে যাবে দশমী। তো দশমীর আমি কিন্তু কোনো photo এখন শেয়ার করব না, দশমীটাই আমাদের কারোর খুব একটা ভালো লাগে না।
কারণ সেই দিন সিঁদুর খেলার পর পরেই মাকে বিদায় জানাতে হয়। তো এখন দু হাজার চব্বিশ, এখনও তো মা আসেনি, তো তাই সেই কারণে আমি দশমীটা তোমাদের সঙ্গে শেয়ার করছি না। তো আশা করছি একটু অন্যরকম এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। অনেক দিন ধরে ইচ্ছা ছিল ফটোর সাথে কথা বলতে বলতে কিছু একটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ডেইলি রুটিন, dailyvlog আর ভালো লাগছিল না, একটু অন্যরকম কিছু ইচ্ছা করছিল। আর এত গরমে বাইরেও বেরোতে পারছি না, ঘরে থেকেই মাথার মধ্যে মানে চিন্তা করছি যে কি এমন করি কি এমন করি যে যেটা তোমাদের দেখতেও ভালো লাগে আর আমার করতেও ভালো লাগে। সত্যি কথা বন্ধুরা, আমার কিন্তু এই ভিডিওটা করতে দারুণ লেগেছে। পুজো সবার কাছেই স্পেশাল, আর পুজোর জন্য সাজগোজটাও স্পেশাল। আমি সব কটাতেই শাড়ি পরলাম, কেন জানি না আজকে শাড়ি পরতে ইচ্ছে হলো আর এইভাবে সাজতে ইচ্ছে হলো। যেটুকুনি পেরেছি তোমাদেরকে এই ভিডিওটার মাধ্যমে একটু আনন্দ দিতে চেষ্টা করেছি, আর একটু স্মৃতিগুলো সব কিছুর শেয়ার করে স্মৃতিগুলো শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো লাইক দিয়ে দিও, আর যা যা এখনও সাবস্ক্রাইব করে আমাদের পাশে নেই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সবার প্রথমে আমাদের সব রকম নিত্য নতুন ভিডিও তোমরা দেখতে পাও। আর ভিডিওর নোটিফিকেশন যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ভিডিও দেখা চাই। তো চলো, আর কমেন্টসে জানিও কোন লুকটাই আমাকে বেশি ভালো লাগলো, আর তোমাদের এই ভিডিওটা দেখার পর কার মনে পড়লো যে পুজোর কথা, বা আমার এই ভিডিওটা এন্ড হওয়ার পরেই কে দেখবে পুজোর মানে দু হাজার তেইশের ফটোগুলো, যে কার কার সঙ্গে কখন বেরিয়েছিলে, কোন দিন কত মজা করেছো, কি কি খেয়েছো, সেটাও আমাকে কমেন্টসে জানিও কিন্তু। আর ভালো লাগলে ফ্রেন্ডস রিলেটিভ সবার মধ্যে শেয়ার করে দিও। আবার একটা অন্য কোনো নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থাকো, আর ভিডিও দেখতে থাকো। Bye bye.